কোচন চুটিয়া নওগাঁ ডিস্ট্রিক্ট লোকেশনে দিলে এমনি আসবে। ও লোকেশন
হ্যাঁ, দেশে যায় তারপর যাই
দিব না মাঝখানো
বাজার
আটটার ভিতরে কই আইতা না, এটা কন্ট্রাক্ট করে দিয়েছে, ডাইরেক্ট দিলে হইতো না।
হয় হয় বলো।
কথা শুনো নাম্বার দেওয়া
যার ফেসবুকে গিয়া এর সাথে মেসেঞ্জারে কথা বলতে হবে, নক দিয়ে আপনার অ্যাড্রেসটা বলেন কিংবা উনি কখন ফাঁকে ফ্রি থাকে না থাকে। ডাইরেক্ট না দিলে কাজ হইতো না।
তাই অঙ্কটা এসে বাইক না এক সপ্তাহ।
না না, শুধু কেউ যায় না, কথা শুনবে না। ও বাড়ি কি আর বাংলাদেশ ঢুকে কথা ছিল আইছিল তো ভালো। ও আবার ঠিক আছে, ও তো
কালিয়া
ওই বোবা মানুষ, বোবা মানব, তারপরে যাই
মালালি মালালি মালালি।
এটা তিনজন এটা এক পিস বেটা চলা। কিন্তু সব কথা আরবের হুজুরের মরা মরা চেহারাটা দিয়ে দেখে আসছে, মরা মরা চেহারাটা দেখছেন এরকম চেহারা, মানে ওর চিনে জানা বা কেউ একজন নতুন মানুষ যদি যায় করবো না, ও না, হঠাৎ কেউ যদি এরকম দেখে করবো না, এরকম চেহারা ঠিক এরকম হয়ে গেছে।
গাড়ি গেলে হালা খোলা দাও না বইরুস তো।
আল্লাহ জানে উপর আল্লাহ জানে ভালো। এলাকা ক্যান্সার মানুষ, এলাকা ক্যান্সার যেটা আর মারা কত হয় কত দেড়শো বিশ।
এখন গেলে কটা পর্যন্ত চালাবি গাড়ি? দশটা,
হ্যাঁ ঠিক
দশটা পর্যন্ত চলবে এখন গেলে।
মা
এগারোটা বারোটা
সিরিয়াল কোথায় ওসমা
সাড়ে বারোটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত চলবে, কারণ ঠিক না লোক কম।
ওসমান উসমান
হ্যাঁ হ্যাঁ, লোক কম।
আর তুলনা হইলো যে ওসমানের বাপ আর তুলন গাছ এগুলো বহুত আছে,
এই তো বহুত আগে খায়। এই কয়েকদিন আমাকে এলাকায় ইয়া চলছিল, আলি নাম কেউ লাগলে সাথে সাথে সাথে
চলো তিনটে বাজে, তিনটে বাজে না, আইসি দুইটে বাজে, তারপর তো খাইবে গিয়া তিনটে দিকে
এখন কি খালি চা
আল্লাহ
চা পান হ্যাঁ
পান?
আর হিন্দিতে যে ডাইভার্ট করছে না ওইটা আরো সুন্দর।
ধরেন বিশ দশ নেমে যাও বিশ ছিচল্লিশ,
আমরা যখন প্রথম প্রথম দেখছি তখন বাইরে সারা তখন হেতারা যে ভাষা এটা যদি বলাই দেয় আল্লাহ ভালো লাগে।
বুঝছো না?
আগরাজ কত?
আগে দিয়ে দিলাম
ওই ইটা গুলো সিরিজ করে দেখি তো ছোট মানুষ
বলি যে সিগারেট নিলে কয়টা বাকি আছে?
তো বিশটা, তিনটে সিগারেট, একটা
বিশটা।
আসলে তো আসলে তো আসলে তো এটা তারা মেরে দিতে বলবো তাহলে করো তো আমার জিনিসগুলো সবগুলো করো বা আসলে ও আসলে করো আমি তো নাই আসলে
চল্লিশ হয় ছিচল্লিশ, আর আগে কালকের টাকা দিয়া পরে আগেরটা দুটো সিগারেট লইলাম, দুটো সিগারেট লইছি, দুইটা না তিনটা তিরিশ আর তিনটে পাঁচ তিনশো আঠারো পঞ্চাশটা দিয়ে লাইছি।
আলা এক কথা কইও
হুম
মানুষের একটা জিনিস ওরা
কথা ঠিক আছে?
হুম হুম
ভুল আছে কোনো?
ওদের পোশাক আশাক
আমি তো হয় দিতেছি সব জায়গায়।
বাস্তবেই তো ওদের এখনো তো এগুলো আছে, এই ড্রেস গুলো এখন ওরা যা যাবো
তাহলে এখন কত রয়েছে?
হ্যাঁ
ওদের কোনো জায়গায় ওরা স্থান নাই। মানে ওরা এক
ছিচল্লিশ, তা
ছেচল্লিশ।
চেঙ্গিস খান মানে একটা লোকের ভয় পাইতো,
ছিচল্লিশ না কামাবো।
হ্যাঁ ঠিক আছে।
এটার নামটা ভুলে গেছি আমি। মানে চেঙ্গিস খান পুরো বিশ্ব দখল করতে চায় চেঙ্গিস খান। ওই চেঙ্গিস খান খালি একটা লোকের ভয় পাইতো, এটা হচ্ছে মুসলিম, মুসলিম আসলো।
মুসলিম আছে না।
কিন্তু ওই লোকের একটা মানে এদের একটা ইয়া ছিল, গ্রুপ ছিল, এই গ্রুপটা মানে এদের সৈন্য ছিল কম, কিন্তু ওর যেখানে সৈন্য ছিল তিন হাজার না কত, আর ওইখানে চেঙ্গিস খানের ছিল দশ হাজারের উপরে।
সুবীর দাস লেখছি হ্যালো। হ্যাঁ হ্যালো সুবীর দাস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অবশ্যই অবশ্যই ভালো আছেন। প্লিজ যারা যারা আমার লাইভটি দেখতেছেন, যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা করে লাইক করে দেবেন।
একদিন নাকি যুদ্ধ করতে গেছে, সব জায়গায় তো মনে কর চেঙ্গিস খান আগে যায়। তো এখন যখন ওর সামনে পড়ছে, বলছে যে যুদ্ধ করবো। রাতের বেলা ঘটনা খারাপ হয়ে গেছে। রাতের বেলা একবার ওরা নিজের নিজের বাজি গেছে, সেনাপতি কইতেছে কি একজন বুদ্ধি দিতে, তুই তো তোর রাজা তো তুই শক্তিশালী বেশি, তোর সেনা বেশি, তুই রাজা হইতে পারস না, মানে দুই নম্বরে ঢুকে দিছে।
অবশ্যই আপনারা সকলে জানেন আমি একজন ইনজুরি ক্ষতিগ্রস্ত মানুষ। আমার পায়ের সমস্যার কারণে আমি চলাচল করতে পারি না, তাই
পরে রাজা তো সরিয়ে দিতেছে, আবার রাজা বুঝাইছে, মানে ওই মুসলিম নেতাটা বুঝাইছে যে দেখ এখানে সঙ্গে ইয়ে করার দরকার নাই, আমাদের ভিতরে মত বিনিময় করে লাভ নাই, এভাবে এভাবে।
ইচ্ছা থাকা সত্ত্বে আমি এই দোকানটা নিলাম, সাত দোকানটা দিচ্ছি।
তো রাতের বেলা পরের দিন চেঙ্গিস খানের যুদ্ধ করবো, রাতের বেলা এসে গেছে তাই অর্ধেক সৈন্য লই গেছে।
সেজন্য আপনাদের
এখন চেঙ্গিস খান এই খবর পাই গিয়েছে যুদ্ধ আছে, তো যুদ্ধ আছে এবার যুদ্ধ মনে দিকে একদম যুদ্ধ জারি রাখছে, কত যুদ্ধ কর্ম যেহেতু কর্মই, তো যেহেতু কর্ম কর্ম পরে চেঙ্গিস খান চেঙ্গিস খান এমন ভাবে আইসে প্রতিটা চেঙ্গিস খান থাকে কই সামনে, আর ওইটা ছিল সব সামনে সামনে নিজে সৈন্য এটা মাঝখানে চেঙ্গিস খান নিজে সেটি রাখছে।
ভালোবাসা এবং সহযোগিতা কামনা করতেছি। দয়া করে আমার পেজটাকে বেশি বেশি ভিডিওগুলা শেয়ার করবেন, ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের নাম সকলেই জানেন, ফরাজি অফিসিয়াল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো এইটা তো সৈন্য কমিতে সৈন্য তো মারিলে যে আর ওই একলা মারতেছে তিনশো কত জনের মারছে ওই যুদ্ধের ভিতরে এটা একলা। লাস্টে যখন দেখা যায় পারে না, মানে সৈন্যরা কাটি উঠে পারতেছে না, এটা পিছ দিয়ে একটা নদী আছিল, নদী নদীতে লাফ দিছে, লাফ দিছে চেঙ্গিস খানের দিকে, মানে এমনি সাইড হয়েছে চেঙ্গিস খানের দিকে, হাতে তলোয়ার, চেঙ্গিস খানের দিকে এমনি সাইড, মানে চেঙ্গিস খান যদি কারোর ভয় হইতে
প্লিজ সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও লাইক করে দিয়ে ফরাজি অফিসিয়ালের পাশে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন।
আর চেঙ্গিস খানের কবর তো কেউ জানে না কই আছে, আমি তো ইটলা সাজাইছে কিরকম সানা ইতে কইছে মনে কর তুই আর ইয়া আছিস তো, এই তুই আসো জিতা আছে, আর কইছে কি আর যদি মারা যায় রাকিব পে না, রাকিব পে আর অর্ধেক লই যাবে, মানে মুখ গুলো মুখ গুলো থাকবে কই পাশাতে, মুখ গুলো থাকবে পাশাতে।
যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই
তা রাকিব আমার অর্ধেক দিয়ে যাবে, তারপর রাকিবের তো রুবেল হ্যান্ড ওভার করবে, হ্যান্ড ওভার করে আমার কবর দিবে, কথা বুঝছস?
প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিয়ে আমাদের আমার পাশে থাকবেন।
আর সেম এইভাবে কবর দিয়েছে, কিন্তু খানকির ভিতরে একটা সাইল কি চালিয়ে গেছে ইতে যাইবো, মানে রুবিল্লা আমার কবর দিয়েছে না, রুবিল্লা আইবো, রুবিল্লার মারিলাম লাগবে, প্রত্যেকটা সৈন্যরা মারিলে কে রাকিবকে মারিলে।
আপনারা সবাই জানেন আমি ক্ষতিগ্রস্ত, ইনজুরিগ্রস্ত মানুষ, তাই মানুষের কাছে হাত না পেতে
এবার মুকবিলের শিখে দিয়েছে কি রাকিব পাইলে রাকিব পাইলে অজ্ঞ সৈন্য বাজি না থাকে রাকিব করে মারলি দিল।
এই দোকানটা আমার আমি দোকানটা দিলাম সকলকে।
তার মানে ঈদের কবর কই আছে কেউ জানে না,
এখন তো জানা এমনিতে এতে ট্যাটু বানায় রাখছে ইয়াতে।
জানে না তো, কবর কই কেউ জানে না। যা যা জাতি এখনো আছে তো, ওইটার ঘোড়া তুলতায়।
হাবিবুর রহমান,
আর ওই যে সালাউদ্দিন সুমনের বিয়ে দেখলাম। আর ভাই সুন্দর দৃশ্য ভাই, কি সৃষ্টি ভাই আল্লাহ।
হাবিবুর হাবিবুদ্দিন, হাই হাই ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ইতারা না সম্পদ কোনো মাথা ব্যথা নাই, অথচ ওইখানে নাকি মানে আরো বাংলাদেশের তো বেশি খালি জায়গা ওইখানে।
আশা করি অবশ্যই ভালো আছেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দেবেন অবশ্যই, এবং জায়গা থেকে দেখছেন অবশ্যই
ভিতরে কি জানো না, মনে হয় আছে না, এক মাস আগে, এক মাস পর আবার
মানে একটা মনে তাবু এত সুন্দর তাবুরি, তাবুর ভিতরে বাড়ি করে
কমেন্টে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন।
স্থায়ী কোনো জায়গা নেই, যা যা কথা।
খাই না। কাম ওদের একটাই, ঘোড়া ফালবো, তুলা সংগ্রহ করবো, খাইবো, টুকিটাকি যাবে।
আর তুর্কি তো, তুর্কি এখন বর্তমানে তুর্কির ফাইটারও তো গরম ফাইটার সব।
আলভি আহমেদ,
কাবিব, হামজা,
তুর্কি ফাইটার কারণ দ্বিতীয় কথা হলো তুর্কি এখন বর্তমানে যুদ্ধ ইয়া দিয়েও অনেক আগানো। হাতার ফাতারা দুদিন পরে দিন ড্রোন বা করে না, বক্সিং দেই না, বক্সিং আমি কমই দেই।
বক্সিং যাবি, বক্সিং চাস
আমার নাম মোহাম্মদ মামুন।
একটা ইয়ে আছে মুসলিম, এটার নাম হচ্ছে কাবিব, মানে
বক্সিং তো সত্যি না।
কোন রেসলিং না তো বেটা, রেসলিং না তো বক্সিং বলে।
আচ্ছা রেসলিং, সরি। আচ্ছা একটা আছে ওই ডালির মতো খেলে,
হ্যাঁ হ্যাঁ, যেটা অরিজিনাল ওইটা ইউএফসি। এটা তোর কাবিব মানে এটা একটা ফাইট এখন হারে নাই।
আলভি আহমেদ লেখছেন, তোর নাম কিতা?
এটা হচ্ছে মুসলিম, এদের কেউ কিছু বলে মানে এদের অনেকে অনেক কিছু বলা, মানে একজন কদে কদে ওই গড গিভ এভরিথিং একটা ইয়ে আছে না ডায়লগ আছে যে
ওয়ালাইকুম আসসালাম,
মাশাআল্লাহ গড গিভ এভরিথিং।
কেমন আছেন আপনি? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
এটা মানে বৈশে তো এটা হলো যে খ্রিস্টান, এটা কি কথা, এটা কথা আপনার বাড়ি আছে, গাড়ি আছে, টি আছে, পয়সা আছে, মানে ফাইটের সামনে মুখোমুখি।
আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখছেন, ভালো থাকবেন আশা করি।
এটা কথা God give God give এভরিথিং মাশাআল্লাহ, এটা আল্লাহ ছাড়া কোনো কথা নাই।
সবসময় আমার জন্য দোয়া করবেন। আমি ভাই অসুস্থ মানুষ, আমি হাঁটতে পারি না, পায়ে সমস্যা, পা অ্যাক্সিডেন্ট করছি আজকে দুই আড়াই বছর,
মাদা সুতরে যে মারা মারছে রিং এর ভিতরে এটা লইলে।
ওই তো আপনার ক্লাস ক্লাস হয়।
হুম, কাবিব, কাবিব আছে, হামজা আছে, এটা তুর্কির ফাইটার নাকি সবচেয়ে ভয়ানক।
এখনো পা সুস্থ হয় নাই, তাই চিন্তা করছি ভাই এই দোকানটা নেওয়া আমার জরুরি।
এটারই সারপ্রাইজ সারপ্রাইজ মাদার ফাকার একটা ডায়লগ আছে, এটা শুনছিস তুই?
হ্যালো,
এটা হচ্ছিল মানে রমজানে দেখলাম যে তুর্কিতে মানে মানুষের ফ্রি ইফতার করানোর লেগে লোক খুঁজতে হয় না।
দোয়া করবেন আমার জন্য ইনশাআল্লাহ।
সালাউদ্দিন একটা ভিডিওতে দেখছিলাম, এত এত ইফতার করছিল, কি খাবার, মানে মানুষের যে খাওয়াইবো ওই মানুষটা বিশ্রে পায় না।
আমাকে সাপোর্ট করার জন্য সকলকে ধন্যবাদ।
আর আঙ্গ দেশ
কেন একবার কও না, দেখ ঘরে ঘরে ইয়ে বানাই দেখতে দেখবো বইটা বলে মাদার।
প্লিজ চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দেবেন অবশ্যই।
এই যে এই যে ওই surprise surprise mother fucker the king is back, এটা ডায়লগ। এদের ভিতরে যে বানান বানান
দেখো দুটো আই আলাদা আলাদা
এটা বিয়ার খায় ইয়ার ভিতরে এই কাবিব
আচ্ছা আচ্ছা,
শরীরে চাই।
অবশ্যই আছে ভাই, তিনটা বাচ্চা আছে,
হেভি ডেঞ্জার বুঝলো না।
তিনটা বাচ্চা আছে।
হ্যাঁ
আর আপনার না এখানে দেখলাম না যে ভুলে যায়।
ভাই দাও দাও ভাই সিগারেট দাও দাও বহুত দাঁড়িয়েছি
মঙ্গোলিয়া, মঙ্গোলিয়া, মঙ্গোলিয়া শহরটাও তো অত বড় না, সিটিটা।
একবারে
সাইডে রাখছো না, বাড়ি ডাক্তার দেখিলে বাজি।
বাসা টাসা ফেলে এরা আর বৌদি কে
নাইনটি পার্সেন্ট লোক নাইনটি পার্সেন্ট লোক চট্টগ্রাম শহরটাই মনে করে।
বুঝছো না?
আর এত
হুম,
আমার বাসা টাসা ফেলে আর বৌদি কে
সুন্দর টোটাল ভাই,
এটা কিনলে কি তো?
এশিয়ান কাউন্ট্রি সব দেশে সুন্দর আছে, শুধু খালি বাংলাদেশ, ইন্ডিয়া আর
ঘুমাইছে না বাহা হইতে গেলে
আহ
পাকিস্তান
আরে গেছে দোনো বাবু গেছে তো
কেন যায় গিয়ে
এটা অরিজিনাল খেলা।
পুরো সিঁড়ি দেবে তো বাবু।
লোক খেলার ভিতরে ডাইরেক্ট কান্দে দিছে, মানে পোলার বাপ বইয়া ছিল নে, পোলার বাপ বইয়া ছিল, তো এটা লগে খেলা করছে, তো খেলা করছে আর পোলা মানে এমন লক দিছে, লক দিছে আর পোলা বেহুশ হয়ে গেছে, পোলা বেহুশ হয়ে গেছে আর পোলা তখন কান্দে। পরে কি কাবিব কান্দা শুরু হয়েছে, এটা বাপের তো মাপ চাইছে, নাই তত ক্ষতি করতে হয় না, না এসে দেখি আর ফাইডা আছে তাহলে এই যুক্তরাষ্ট্র কিন্তু জানো না, যুক্তরাষ্ট্র এর ভিতরে কাবিবার ইয়ারে মানে কাবিবের ইনভিটেশন দিছে কি যুক্তরাষ্ট্র ফাইট করে পারলে, মানে ফাইট এটা কিরকম, এখানে কে কে থাকবো স্যার, ইলন মাস্ক, মার্ক জুকারবার্গ, মানে বিশ্বের ভিতরে সবচেয়ে ধনী মানুষ যারা আছে তারা, এবং কি ওই
আচ্ছা তোমার কাজ যা
সব বিলিয়নিয়ার থাকে।
মেসিটা যে মিলিয়নিয়ার বিলিয়নিয়ার যারা আছে তারা, তো ইতারা থাকবো, ইতারা কাবিবের বেশি। কাবিবের কথা কথা আমরা সার্কাস করতে সাথে আগে সার্কাসের জোকা, আর সার্কাসের জোকা দিতে টিয়া দিবা খেললো মাই পাগলামি করবো। কিছু কিছু শাসক আছে, কিছু কিছু ইয়া আছে, অনেক ইতারা যে ধর্ম মানে এই যে কাবি টাবি এগুলো এগুলো মাইয়া মাইয়া গুলো হাত মিলে না, মেয়েদের চোখের দিকে তাকায় না, নিচের দিকে যায় কথা বলে, অনেক ধর্ম মানে আল্লাহরে বেশি ভয় পায়। ডায়লগ তিনজন, একটা হলো তো ভাইরাল, এক হলো যে ইয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, একটা ইয়া আছে, এই হল যে ইয়া সেমি সেন, সেমি সেন হল যে ডাব্লিউ ডাব্লিউ, আর ইয়ার হল যে গড গিভ এভরিথিং কাবিবের মাশাআল্লাহ, মানে আল্লাহ যা দিয়েছে তাতেই তো খুশি। চা খাবি? খাইছিস না চা?
তাই
ও আচ্ছা, খাই এদিকে আইছেন আমরা, চালাক আছেন আমরা।
আমরা প্রথম গেছি এটা মানে এটা এটা গরম গঞ্জের লেগে
তাইলে
একটা বিল দে তো
পুরা এলাকা ঘুরে এলেছি।
গেলাম
কাল্লায় কি গেঞ্জি
এইটাই দোয়ারি ভালো লাগে ভালো
Thank you.
Hotel নাকি
গেছি এখান থেকে আলসা মসজিদ, আলসা মসজিদ আবার ঘুরিয়ে এসেছি সিটি বোর্ড, সিটি বোর্ড আবার ঘুরিয়ে ভালো করবো।
ধরো
তুই তুই যে লুস লুস করস না, তোর একটা জায়গা দিয়ে তুই ওখানে যাবি। জোড়া মতো হকার মার্কেট চিনস, নিউ মার্কেট চিনস, নিউ মার্কেট কোনটা চিনস?
নিউ মার্কেট দেখছি, নিউ মার্কেট বলতে এদিকটা রেল স্টেশনের দিকে গলি আছে কয়টা, তারপরে আবার ওদিকে একটা রোড আছে না ভিতরের দিকে গেছে, ওই যে আপনার এই চত্বরটা যে চত্বরটা দিয়ে এদিক ভিতরে একটা গেছে।
ইনশাল্লাহ
আর এদিকে আপনার ওই যে ফেরি বাজার না ফেরি বাজার ওই সাইড
থাকবো বন্ধু আলবি আড্ডা, ইনশাল্লাহ লিঙ্ক দেবেন, থাকবো অবশ্যই অবশ্যই,
মেন বিপণী বিতান হলো যে চত্বরটা আছে এটার ওই পাশে, এটা হলো বিপণী বিতান মানে নিউ মার্কেট।
বিপরীত বিতান তো এই পাশে
কারণ আমাদের একে অপরের পাশে থাকা জরুরি।
যে পাশে বিপণী বিতান ওই পাশে সোজা যাবি, সোজা গেলে ফুটপাতে কিছু হকার বসে, ওই হকার মার্কেট। সামনে যাবি দেখবি যে পাহাড়ের দিকে একটা রোড হচ্ছে, পাহাড়ে একটা রোড হচ্ছে, এখান থেকে উঠবি সামান্য যাওয়ার পর হাতের বাম পাশে দোকান
গলি আছে একটা পাহাড়ের ভিতরে বুঝছি
আর গেছো
থাকে, আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ড আছে, আন্ডার
আইএনএসসি গেছিল আন্ডারগ্রাউন্ড সব একসাথে মালামাল
তো পুরান কাগজ আছে
আলবি
একটা আনছি তো ফ্যান আনছি
ওই কিলে গেছে মনে আছে ব্যাপার নাই।
আব্বা লেখছেন,
মোবাইলে ব্যাকপ্যাক আছে
এটা আটটাতে গেছিল
আর আরা গেলে মার্কেট হইতে হইতে আর তা উড়ে এলাকা ঘুরিলে ঘুরে গেলে
মোবাইলে ব্যাকপ্যাক কোন ভাষা জানো না?
আর কোন পাশে গিয়ে তারা গেল না মোবাইলে গিয়ে মন পেলো যে ব্যাপার তোমার হয় না, এবার যাইয়াতে ভাই
ওই মার্কেট বন্ধ
মার্কেট বন্ধ।
ওই পাশে না, মোবাইল মার্কেট হলো তোরা যে পাশে গেছস ওই পাশের রাস্তার অপোজিট সাইড।
আপনারে আলবি আব্বা বলবো,
পঁচিশ সাইডে
এই পাশে আসবি, আসার পর সোজা আসবি, দেখবি যে এখানে লেখা আছে মোবাইল মেডিকেল, মোবাইল মেডিকেল লেখা আছে, ওইখানে ভিতরে সব কিছু।
তাহলে আপনি খুশি হবেন? ওকে ডান।
কোনটা আনছি আমি, একটা ফ্যান আনছি না একটা গেঞ্জি আনছি কালকে।
ওখানে দাম দাম দামও কম, জিনিসও ভালো পাওয়া যায়, আরামদায়ক, যাই আছে সব আরামদায়ক। এটা তো বেশ হয়তো পাতলা, নইলে কোনো
এই তো দেশি অনেক জায়গাগুলো এই সব বাইরের আর কি, ওই লড়াই লড়াই একটু ভালো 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 ব্র্যান্ডের আছে।
ছেলের জন্য বাপের কি করণীয় আপনি জানেন আব্বা জান?
জাকির হোটেল মালিকের বউ মারা গেছে। সোহেল ভাই
তাই যায় মানে
মারাই যায়,
কি দুনিয়া যায় খাইতে মারলে খাইলে খাইলে কি করে জীবনের লাইফ ওরা তো আর কোনো গ্যারান্টি নেই। এই যে নবী সদা
এই লোক মারা গেছে, কেউ বিশ্বাস করবো? গাড়ি অ্যাক্সিডেন্ট। এ এডিট করা লাগে না, এদের সামনাসামনি দেখলে কবি যে কি টাইম লাভ,
বেচারা এইচএসসি বয়স
এখন তো দেখা যায় লম্বা চড়া
লম্বা পুরো শরীর স্বাস্থ্য, বাইক লাভ।
দেখি
তালিমও কদিন পর গেছে, রাতুল মনে ভার্সিটি উঠে গেছে, রাকিব যেহেতু রাকিব বললে কয়েক পর গেজেট করে ফেলবে।
রিয়েল লাইফ
কে বুঝে লাগ দিতে ওরা কল দে কি করে আপনি দেয়ার নিতে করতে
না
ভাই।
তোর ভাই তোর ভাই হ্যাঁ তো আর কোন
চা তাহলে থেকে খাই নাকি? চা সব পাওয়া যায়।
কে নিছে? কি নিছে?
ভালো
আর তাই কোন
লাইট জ্বালাইছে যেমন লই গেছে।
তো বলবি কোন জায়গায় এটা লাইন দিতে
বাবু রাকিবের বাবু উচিত, বাবুর কোনো কথাই শুনবে না।
আর লাইট জ্বালাইছিস
বাবুর কথা শুনবে, কথা শেষ হবে না।
কি হইছে?
তুই লাইন ঠিক করছ তুই লাইন ঠিক করছ না, লাইন ঠিক করছ না, তো লাইন কে ঠিক করবি
একসঙ্গে চলে মানে একসঙ্গে চলে মানে তুই এটা লাগাইছিস কে এখানে? এটা লাগাইছিস কা? কারণ চলে গেছে এটা তো লাগ কারণ কটা বাজে
আর বেশি বলবে চল খেলা বিচে চল, তো পাঁচশো টাকা মাছ মাছে রাখতে হবে,
ওই দিন মানা করলাম না দিদারের যে বাইরেটা না জ্বালাইতে, ওই দিন তো রুবেল ভাই মানা করে গেছে।
আজকে বলা যায় আমার টাকা দিয়ে।
তোর টাকা মাছ রাখতে হবে, এটা সহজে দিবে না, সহজে করবে না।
আমি আমি আজকে আমি বলি প্রথমে গেছি এয়ারপোর্ট, এয়ারপোর্ট গেছি, আমার একটা কাজিনটা আসছে, আমার পুরো শোন না, আমার পুরো
তুই ঘুরে ফিরে বলে ভাই জায়গা নাই, ঘুরে ফিরে বলে দিবি।
ভাই করবে এরকম।
আসছে যে কার নিয়ে গেছে, সব নিয়ে কার নিয়ে গেছে, কোনো গাড়ির লাইসেন্স দেয় নাই।
হ্যাঁ কি ওইদিকে কি এদিকে ভাই আরে মনে করো কিছু দেখি বলে তো লাইন লইছি না আর আন্না গেলে কি দেয় না কিছু দেখো
আমি আবার বাইক নিয়ে গিয়েছি লাইসেন্স দেওয়ার জন্য, আবার ওকে দেখা করছি, দেখা করে আসছি, আবার আসি বলে কি গাড়ি একটু পার্ক করে দেয় না,
কি রে
ওরা পার্ক করে দিয়েছে।
আই না না আই বিশ টাকা দিছি, এটা দিতে আছে, আবার বিশ টাকা দিতে আছে।
এখন তো মিলে গেছে। পরে পরে চুপ চুপ হাসান দেখ, মুঘল সাম্রাজ্যের নামে তুলি তো
আমরা ভাই যাবো
কতজন ইয়ার রোজা পাই নাই, যেমন মুসা মুসা নবীর ইয়া নাই,
তোর কি মানে কাজটা আছে নাকি আবার এসে নাকি?
দু বছর ওখানে
রোজা পাই নাই।
হ্যাঁ করা যায়, করা যায়। তাহলে বিকেলে ভাবছিলাম একদিন জ্যাম রাস্তাঘাট মনে হবে যদি তিনশো বেরিয়েছিলাম পরে কি দিলাম
দুটো একটা কল দিই, একটু সোজা
হ্যাঁ
পা ঠিক হয়েছে নাকি?
এখানে এক হাজার
পা এটা নিয়ে পা ফুলি গেছে আজকে,
বাবা বলো স্লিপ
এটা নিয়ে হাঁটতেছে।
রেক্স কি বলো, এটা নিয়ে আসতে এসেছে আর তো এসে রাখতে হবে, নাহলে পায়ের আবার হাতটা দিয়ে ইয়ে যাবে, ব্যথা ব্যথা বেড়ে যাবে।
কিন্তু একটা জিনিস কি, ভিতরে ফোলা পায়নি একটা, মানে একটা হয়েছে শক্ত, আগুন হয়েছে ব্যাবলা, কিছু বাটপার কিছু সিটার আত্মলন লাগে থাকে কেউ করে কি মানে কুয়াশা লাগে কেন গুন্দুজ গুন্দুজে একজনের সামনে দিয়েছে মানে লাভে লাগে ফেলে দিছে যে থাপ্পড়, তোর শাসন কি দেখছ, বাপ বাইরে সারা নাই, সাসারে সারা নাই, মাপ চাইছে কোনো কাম নাই।
না, ওটার মধ্যে পুরা ইসলামের পুরা ইয়া ওই
হ্যাঁ খেলাফতে গেছস মারলে গেছে, খেলাফতে গেছস এই ওসমানের সাসারে নিজেরা তো নিজে মারে না।
এটা হচ্ছে ওরা এই ভিডিওতে মানে মূলত আগের ইসলাম শাসন কেমন ছিল ওই জিনিসটা তুলে ধরছে।
আর ওদের বাহন একমাত্র ঘোড়া, কোনো আধুনিক কিছু নাই।
আগে তো দৌড়াই
ওই তো মানে যত কিছু আছে সব আধুনিক, মানে আগে আধুনিক কিছু নাই ওদের, মানে ওইরকম ভাবে ওরা হতে পারে।
বলবো
এবার আমার নাম কিটা লিখছস?
আর কিন্তু দেখতে বলে আমরা দেখতেই মন চাই, দেখতেই মন চাই।
এ আমার নাম কিটা লিখছস?
নিবো কোথায় তুই?
সিরিয়াল একটার পর একটা
ও বেটা,
কোথায়? এ ঘুমা ঘুমা, আবার দৌড়াদৌড়ি করিস না, পায়ের অবস্থা ঠিক নেই তোর।
আমার নাম কিটা লিখছস? হ্যাঁ,
আচ্ছা
খবর ভালো
বুঝলি না?
ঘুম যাচ্ছে
তিনি কইতে তোমার নাম
আলহামদুলিল্লাহ।
আমরা আরো তিন চার বছর আগে দেখি
ওই ওন এদিকে
নিপু বাইক নিয়ে বেরোচ্ছে।
না? নিবো বাইক তাহলে বাইক নিয়ে যেতাম তো।
আইস না তে ঘুরি যা। আর নাম কিটা লিখছিস কইতে মানে কি নাম লিখছস বাকি নাম
বাইকে
হ্যাঁ বাইকে
এরে নাম লিখছে বলে বাকি নাম লিখছে
ইয়া নাই, নাম কি রে,
তুই কার
এটা স্টার্ট নেই, প্লাস্টিক নেই।
আর লাগবে
কারণ নিয়ে দিও যা লাইক লে দিতাম।
তাহলে ক্যাপসুল বানিয়ে ক্যাপসুল বানিয়ে
ভাই বলে
ঘন্টা একটা সালে বন্ধ থাকতো আর তুই কাছে বন্ধ। হ্যাঁ, ঘন্টা একটা সালে বন্ধ বড়টা ডিজে লাগাইছে আমাদের
আপনার জ্যাকেট নিচে আপনার আম্মু জানে
ব্ল্যাক নাকি এটা এটা দেখছি দেখছি
কি আর আমি দশটা করে চালান, দশটা করে চালালাম মানুষ
বারো দশটা বারোটা সালে লাগে
এটা রবিবার ওখানে ভালো ভালোই কতগুলো সোয়েটার ফোটার আছে, আমি দেখতেছি ভাই নিয়ে নিই আরেকটা।
অবস্থায় অবস্থায়।
তোমাদের বোমবাং দেখতে দামি নিয়ে নিব ভাই। ঠিক আছে ভালো থাকবেন।
মানে একটা যদি হেডে না সবাই কি রে তুই লাঠিটা দাঁড়ালি দিলে।
ওটা কিনছি দুইশো টাকা তোর মতো একটা জ্যাকেট, ওটা করবি কেন জানি না।
বোবা না, একটু সমস্যার ভিতরে আছে,
দুইশো, হ্যাঁ দুইশো আছে এই যুগে দুইশো বলি এটা একশো, হ্যাঁ একশো বললে হবে মিনিমাম নয়শো।
এই জন্য কথা বলতেছি না। আছে ভালো আলহামদুলিল্লাহ ভাই।
মানে না না এখন তানিম দেখি না, যদি এক হাজার টাকা খবর আছে না কেন কি আমি দিয়েছি দুইশো দিয়ে।
একজন মানুষ আসছে তো তাই।
আগে তোর কাম জানতে।
হুম, একটু প্রবলেম আছে, বুঝবেন না রে ভাই। বোবা না ভাইজান, বোবা না, সবকিছু ঠিক আছে, একটু শারীরিক মানসিক প্রবলেমের ভিতরে আছি তো, তাই এখন কখনো বোবা হাসতে হয়, কখনো মানুষের কথা শুনতে হয়, কখনো অফ থাকতে হয়, কখনো এই দোকানটা দিবার পর দেখ কত মানুষের কত ধরনের রূপ চেহারা দেখতেছি, যা হিসেবের বাইরে। যাই হোক, কোনো ব্যাপার না, সময় খারাপ হলে অনেক কিছু। আবার যদি সৃষ্টিকর্তা কখনো সময় আগের মতন পরিপূর্ণভাবে তৈরি করে দেয়, তখন দেখা যাবে ইনশাল্লাহ। আমার সকল আমার চ্যানেলের সকল দর্শকদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাইতেছি যে আমার সাথে যারা যারা আমার চ্যানেলকে সাপোর্ট করতেছেন, অবশ্যই আপনারা অনেক ভালো মনের মানুষ। প্লিজ সকলে আমার চ্যানেলটা সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও লাইক করে দেবেন, চ্যানেলটা শেয়ার করে দেবেন। আপনাদের কাছে এতটুকু চাওয়া। আমি একজন অসহায় মানুষ, আমার পায়ে সমস্যা সকলেই জানেন কম বেশি আমার সাবস্ক্রাইবার ভাই যারা আছেন, আমি আপনাদের সকলের কাছে এতটুকু সহযোগিতা চেতেই পারি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। কারণ আমি যখন, বিশ্বাস করবেন না আপনারা, আমি যখন ফার্স্ট টাইম চট্টগ্রাম আসি এই দুই মাস আগে, তখন আমি আমার প্রিয় কিছু মানুষদের সাথে যোগাযোগ করলাম যে আমি একটা চায়ের দোকান দিব। তখন তার প্রিয় মানুষের ভিতরে অতি প্রিয় মানুষ কিছু লোকে বলে, অর্থ খরচা কইরা দোকান দিয়ে কি করবি, তুই তো ফ্রি ফুড ভিজিটের সামনে গেলে তোর ডেলি এক হাজার টাকা ইনকাম আছে। তো চিন্তা করে দেখেন, আমি এদের কাছে পরামর্শ করতেছি আমি একটা দোকান দেব, আর এরা আমারে মানুষের কাছে হাত পাততে বলতেছে।